আমি লেখাপড়া করে নিজে প্রতিষ্ঠিত হতে চাই। আমার স্বামীও আমায় কথা দিছে আমি স্বনির্ভর হতে সে সব রকমের সাহায্য করবে, কিন্তু সে পরিবারের জন্য আমার সব স্বপ্নকে নিজের হাতে শেষ করছে। আমার ভুল না থাকলেও মা বাবার কথা শুনে আমার সাথে ঝামেলা করে। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তাকে ডিভোর্স দিয়ে নিজে পড়ালেখা করে প্রতিষ্ঠিত হব। আপনি কি বলেন? একজন নারী তিনি অবশ্যই ব্যবসা বাণিজ্য করতে পারেন পর্দার মধ্যে থেকে, তিনি হালাল উপার্জন করতে পারেন পর্দার মধ্যে থেকে, শরীয়তের সীমানার মধ্যে থেকে, কোনো অসুবিধা নাই। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসা করেছেন, পুঁজি বিনিয়োগ করেছেন বাসায় থেকে, এবং সেটা যদি জায়েজ হয় তো আমাদের মা বোনরাও ব্যবসা বাণিজ্য করতে পারেন, কাজ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, ইসলাম চায় মেয়েরা বাসা বাড়ির ভেতরের দিকটাকে সামলাক, কাজটা তাদের মূল বিষয় না। তাদের মূল ডিউটি হলো বাসা বাড়ি সামলানো, আর স্বামীদের দায়িত্ব, পুরুষদের দায়িত্ব হলো বাসার বাইরের সাইড সামলানো, অর্থাৎ উপার্জন করে নিয়ে আসা। ইসলাম এই যে সিস্টেম করে দিয়েছে, এই সিস্টেমের মধ্যেই মানব জাতির কল্যাণ আছে। আজ পৃথিবীতে এই সিস্টেমটাকে লঙ্ঘন করে নারী পুরুষ সবাইকে উপার্জন করতে উদ্বুদ্ধ করা হচ্ছে, এটা কখনো ন্যায়সঙ্গত হতে পারে না। যারা মনে করেন যে ছেলেরা উপার্জন করছে, মেয়েরাও নিজের পায়ে নিজে দাঁড়াবে, আত্মনির্ভরশীল হবে, তারাও কাজ করবে, অফিস আদালতে যাবে, ব্যবসা বাণিজ্য করবে, গণহারে সেটার জন্য যারা উদ্বুদ্ধ করে থাকেন, তাদের কাছে আমাদের প্রশ্ন, একজন নারী তিনি সন্তান গর্ভে ধারণ করেন, পুরুষ কি সন্তান গর্ভে ধারণ করতে পারে? তাহলে একজন নারীর যে ডিউটি, সন্তান গর্ভে ধারণ করে, এটা তো দুই চার দিনের কাজ না, দশ মাসের কাজ। তার যদি সংসারে দুইটা চারটা সন্তান হয় তো জীবনে চারটা বছর তার ইয়াং জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় চলে যায় এই কষ্টের কাজটা করতে গিয়ে। এই কষ্টের কাজটা কি পুরুষ করে দিতে পারবে? তার স্বামী করে দিতে পারবে? পারবে না। সন্তানকে দুধ দেওয়া, দুধ খাওয়ানো, মায়ের বুকের দুধে আল্লাহ তাআলা সন্তানের জন্য উপকারী খাদ্য রেখেছেন এবং এই খাদ্যের কোনো বিকল্প নাই, এর চেয়ে উপকারী কোনো খাবার নাই। মায়ের বুকের দুধে যে উপকারিতা আছে, ওই পটের দুধে এত উপকারিতা নাই, মায়ের বুকের দুধে যত উপকারিতা আছে। এখন কথা হলো, একজন মা সন্তান জন্ম দেওয়ার পর দুই বছর ধরে সন্তানকে দুধ পান করাচ্ছেন। এই যে দুই বছর ধরে সন্তানকে দুধ পান করাচ্ছেন, এই দুধ পান করানোটা দিনে রাতে বহুবার করাইতে হয়। এটা একটা সহজ ডিউটি না, বেশ ভালোই কষ্টের ডিউটি? কষ্টের ডিউটি না? তো এই ডিউটিটা কি কোনো পুরুষ করতে পারবে? আমার কথা বুঝেন নাই? কোনো পুরুষ কি করতে পারবে এই ডিউটি? পারবে না। তাহলে সন্তান জন্ম দেওয়া, সন্তান গর্ভে ধারণ করা, সন্তানের দুধ পান করানো, এই সব কাজগুলো সৃষ্টিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে দিয়ে রাখছেন। তার শরীরের অবকাঠামো এমনভাবে আল্লাহ তৈরি করেছেন যে এই কাজগুলো তার করতেই হয়, এগুলো পুরুষ চাইলেও করতে পারে না, বা পুরুষ চাইলেও তাকে ভাগ দেওয়া যায় না। তাহলে তার এই ডিউটিটা জীবনের একটা বড় অংশ, মূল অংশ জুড়ে তাকে করতে হয়। পুরুষ সেটার ভাগ নিতে পারে না। আর পুরুষকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন সে বাহির থেকে কামাই রোজগার করে নিয়ে আসবে। এখন যদি বউরেও আপনি চাকরি করান, তাকে দিয়ে কাজ করান, তাহলে আপনিও সংসারে বিশ হাজার টাকা মাসে আনলেন, উনিও বিশ হাজার টাকা মাসে আনলো। অর্থাৎ আপনার দায়িত্ব ছিল চল্লিশ হাজারের পুরোটা আনা, আপনি তার অর্ধেক ওনাকে দিয়ে আনাইলেন, কিন্তু ওনার যে সন্তান গর্ভে ধারণ করার, সন্তানকে দুধদান করার দায়িত্ব ছিল, এটা কি আপনি তার অর্ধেকটা নিতে পারবেন? তাহলে তার মানে কি দাঁড়াইলো? তার মানে দাঁড়াইলো ওনার যা ডিউটি ছিল সেটা শতভাগ উনি পালন করতেছে, উপরন্তু আপনার ডিউটির অর্ধেক তার ঘাড়ে আপনি চাপায় দিয়েছেন। এটা কি মেয়েদের জন্য মুক্তি হলো না তাদেরকে দিয়ে ডাবল ডিউটি করানো হলো? আমার কথা বুঝেন নাই ভাইরা আমার? ইসলাম ছাড়া শান্তির কোনো পথ পৃথিবীতে নাই। মানুষ অনেক কিছুই অ্যাপ্লাই করবে, প্রয়োগ করবে, ট্রাই করবে, ট্রায়াল করবে, দেখবে, কিন্তু দিন শেষে তাকে স্বীকার করতেই হবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের বাইরে অন্য কোনো বিধান মানব জাতির জন্য কখনো কোনো অবস্থাতে কোনো সমাজে কোনো কালে কল্যাণকর বিবেচিত হবে না, প্রমাণিত হবে না। অতএব একজন মা, একজন বোন, তিনি বাসার ভেতরটাকে সামলাবেন, পুরুষ বাহিরটাকে সামলাবেন। ভেতরটা সামলানোর পাশাপাশি তিনি কিছু করতে পারেন, সেটা করতে পারেন। অথবা তার স্বামী অমানুষ, তার ভরণ পোষণ দেয় না, তিনি নিরুপায় হয়ে নিজের ভরণ পোষণের জন্য ব্যবস্থা করতে হয়, সেটাও তিনি করবেন। কিন্তু অপ্রয়োজনে, অপ্রাসঙ্গিকভাবে, অযাচিতভাবে তিনি অহেতুক নিজেকে বাহিরে এঙ্গেজ করে ফেলবেন এবং এটা স্বামী করতে না দিলে স্বামীকে ডিভোর্স দেওয়ার চিন্তা করবেন, এটা অবশ্যই কোনো প্রশংসনীয় চিন্তা হতে পারে না। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীরা তোমরা তোমাদের বাসা বাড়িতে অবস্থান করো। অবস্থান করাটাই নারীর জন্য অধিকতর উপযোগী। আচ্ছা বলুন তো, সন্তান গর্ভে ধারণ করলে ওই টাইমটাতে অফিস আদালতে, ওই টাইমটাতে রাস্তাঘাটে, ওই দিনটাতে কাজে কর্মে থাকা বেশি উপযোগী না বাসায় থাকাটা বেশি স্বাস্থ্যের জন্য উপযোগী এবং ভালো? কোনটা? বাসায় থাকাটা না? সন্তানকে দুই বছর ধরে যে দুধ দিতে হয়, এই দুধ পান করানোর জন্য রাস্তাঘাট, অফিস আদালত, দোকানপাট সেগুলো বেশি উপযোগী জায়গা নাকি সন্তানকে দুধ পান করানোর জন্য বাসাটা উপযোগী জায়গা? তাহলে নারীর শরীরের অবকাঠামো আল্লাহর কুদরতি সিস্টেমও বলছে যে নারী বাসা বাড়িতে থাকবেন। আমাদের যে সমস্ত নাস্তিক বন্ধুরা তারা অস্বীকার করে এই বিষয়টা। মজার বিষয় হলো নানান সময় তাদের মুখ থেকেই এই সত্য কথাটা বেরিয়ে আসে, তারা টেরও পায় না। এই যে সদ্য যে বিতর্কিত বই, ক্লাস সিক্স সেভেনের যে বই নিয়ে সারা দেশে সমালোচনার ঝড় উঠল এবং আলহামদুলিল্লাহ সেই বইয়ের বিতর্কিত অংশ পাঠদান বন্ধ করার ঘোষণা হলো, সেজন্য অবশ্যই সংশ্লিষ্টদেরকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু সেই বিতর্কিত বইয়ের একটা অংশ ছিল শরীফার গল্প, আপনারা অনেকে শুনেছেন। এই শরীফার গল্পের মধ্যে দেখা গেল যে ট্রান্সজেন্ডার এটাকে সমাজে এটা নিয়ে আলোচনা উঠিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সমকামিতাটাকে সমাজে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা করা হলো। মুসলমানদের সমাজে অপ্রয়োজনে এখানে সমকামিতাটাকে প্রতিষ্ঠা করার যে নোংরা চেষ্টা করা হয়েছে গল্পের মাধ্যমে, সেটা আমরা সবাই জানি। এই গল্পের মধ্যে বলা হয়েছে, শরীফ নামে একটা লোক, তিনি হঠাৎ করে মনে করতে লাগলেন, তার মনে হলো তিনি এখন মহিলা হয়ে গেছেন, এই জন্য তিনি শরীফা বলছেন। আসলে কিছুই হন নাই, তার মাথা থেকে পা পর্যন্ত একজন পুরুষের শরীরে যা যা আছে তার শরীরে তা তা আছে, অবকাঠামো ঠিক পুরুষেরই আছে, পরিবর্তন কিচ্ছু হয় নাই, কিন্তু তার মনে হয়েছে তিনি মহিলা, এই জন্য তার নাম শরীফ থেকে তিনি শরীফা করে ফেলছেন। আচ্ছা, ভালো কথা। এই গল্পের মধ্যে লেখা আছে যে যখন তার মনে হলো তিনি নারী হয়ে গেছেন, তখন থেকে তিনি বাইরে কাজ করা অপছন্দ করতে লাগলেন, তার বাইরের কাজ আর ভালো লাগে না, তখন থেকে মায়ের কাজে সহযোগিতা করতে তার ভালো লাগে। দেখেন, এটাই হলো মূল পয়েন্ট যে এই গল্প যারা লিখেছেন ইসলাম বিদ্বেষী নাস্তিক ভাবাপন্ন মানুষগুলো, এই মানুষগুলো বলছে যে শরীফ যখন শরীফা হয়ে গেছে তখন সে বাসা বাড়িতে থাকতে পছন্দ করে, মায়ের কাজ করতে, রান্না বাড়ার কাজ করতে, ঘরোয়া কাজ করতে পছন্দ করে, বাইরের কাজ করতে তার ভালো লাগে না। তাইলে বোঝা গেল যে এই নাস্তিক বা ইসলাম বিদ্বেষী মানুষগুলো স্বীকার করে মানুষ যখন নারী হিসাবে সৃষ্টি হয় তখন তার কর্মস্থলটা বাহির না হয়ে ভেতর হওয়াটাই হলো প্রকৃতি, ভেতর হওয়াটাই হলো তার এটা ন্যাচারাল, এটা হলো প্রকৃতির দাবি। এই যে ছেলেটা হঠাৎ মেয়ে হলো, তার মানসিকতাটাই চেঞ্জ হয়ে গেছে, তার মানে প্রকৃতিটাই এরকম, সৃষ্টি এরকম, নেচারটাই এরকম, আল্লাহ এভাবেই তৈরি করেছেন। অতএব যারা মেয়েদেরকে তাদের কর্মস্থলকে বাহির প্রতিষ্ঠিত করতে চায় তারা নেচারের বিরুদ্ধে যাচ্ছে, তারা প্রকৃতি বিরুদ্ধ কাজ করছে। তাদের মুখ থেকেই প্রমাণ হলো যে আল্লাহ যা বলেছেন সেটাই মহাসত্য। নারীদের জন্য বাহিরের চাইতে বাসার ভেতরটা অধিকতর উপযোগী, আর ওইটাই ন্যাচারাল। শরীফার গল্প যদিও বোগাস এবং বানোয়াট, ভিত্তিহীন মিথ্যা গল্প, কিন্তু মিথ্যা গল্প বলতে গিয়েও তারা সে সত্যকে তাদের অজান্তে তারা স্বীকার করে ফেলেছেন। ঠিক না বেঠিক বলেন ভাইরা আমার? ঠিক একইভাবে বাংলাদেশে একজন প্রথিতযশা কবি আছেন, কবি নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণের একটা কবিতা আছে, এই কবিতাটা আপনারা অনেকে পড়েছেন, আমি বহুবার পড়েছি। এই কবিতায় তিনি লিখেছেন ভালোবাসার কবিতা। ভালোবাসা বলতে তো আজকাল মানুষ বোঝে বিবাহের আগের যেটা দুই নম্বরটা হয়, ওই দুই নম্বরটাই আর কি। তিনি ওই দুই নম্বরটা অবশ্য নিয়ে কবিতার মধ্যে বোঝান নাই, উনি এক নম্বরটার কথাই বলছেন। উনি সেই কবিতায় বলেছেন, আমাকে আমাকে কেউ ভালোবাসতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু আমি বাহির থেকে আসলে ভেতর থেকে কেউ একজন দরজা খুলে দেখে এটা আমি চাই। দেখেন, তাহলে তিনি নিজেও স্বীকার করতেছেন যে ভেতরে একজন মহিলা থাকুক, এটাই হলো ন্যাচারাল, এটা তার প্রকৃতির দাবি, এটা তার মনের দাবি। নিজের অজান্তেই কিন্তু আল্লাহ যা বলেছেন, ইসলাম যা বলেছে সেটাকে স্বীকার করে নিচ্ছেন। ঠিক না বেঠিক?
কত প্রমাণ লাগবে আপনার কাছে? এই নাস্তিক বন্ধুরা জানে না যে তাদের অজান্তে থলের বিড়াল বের হয়ে যায়। আল্লাহ তাআলার অস্তিত্বের স্বীকৃতি দেয়। এরাও যখন ফান্দে পড়ে যায়, ভূমিকম্প শুরু হয়ে যায়, মুখ দিয়া নিজের অজান্তে আল্লাহ বের হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিভ্রান্তির বেড়াজাল থেকে বাঁচার তৌফিক দান করুন। আমার যে বোন এই প্রশ্ন করেছেন সেই বোনকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি সারেন্ডার করে থাকেন, তার কাছে যদি নিজেকে সমর্পণ করে থাকেন, তো আপনি বাহিরে কাজ করার জন্য তো পাগল পড়া কেন যে আপনি স্বামীকে ডিভোর্স দিয়ে দিবেন, বাহিরে আপনি কাজ করতে পারবেন না সেজন্য। তবে হ্যাঁ, অবশ্যই আমি আপনার সাথে একমত। আপনার স্বামী যদি আপনার শ্বশুর শাশুড়ির কথা শুনে আপনার প্রতি অবিচার করে, সেটার জন্য আপনি বিহিত করেন, তালাশ করেন, আপনি চেষ্টা করেন সেটাকে থামাবার। কিন্তু তাই বলে আল্লাহর বিধানের বাইরে, আল্লাহর পদ্ধতি এবং সুন্নাতুল্লাহের বাইরে গিয়ে আপনি কখনো সুখী হতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে দুনিয়ার এই চক্রান্ত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যারা নারীদেরকে অধিকার দেওয়ার নাম করে তাদের দিয়ে ডাবল ডিউটি করিয়ে নেয়, তাদের চক্রান্ত সম্পর্কে মুসলমান নারীদেরকে আল্লাহ তাআলা সজাগ থাকার তৌফিক দান করুন। নারী, নারীর অধিকার নিয়ে তোমরা যারা মুসলমানদের সবক দিতে আসো, তোমরা কি জানো নারী হিসাবে জন্মগ্রহণ করাটা পৃথিবীতে যখন অপরাধ ছিল, ওয়াইদাল মাউউদাতু সুইলাত আয়াত নাজিল হয়েছে, সেই সময়ে এই ইসলাম এসে নারীকে শুধুমাত্র জীবন্ত কবরস্থ হওয়া থেকে উদ্ধার করে নাই, নারীকে এমন এক উন্নত জায়গা নিয়ে বসিয়েছে, এমন একটা উঁচু আসনে আসীন করেছে যে নারী হিসেবে জন্মগ্রহণ করা এটা আনন্দের, এটা গর্বের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন কন্যার বাবা হলে, মা হলে তার জন্য জান্নাতের দায়িত্ব নিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা সূরা নিসা নাজিল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি নারীদের বেশি ভালোবাসি পুরুষদের তুলনাতে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে নারীকে মুক্তির ঘোষণা তিনি দিয়েছেন। যখন নারী তো ছিল না, যখন তোমাদের নারীবাদীদের বাপদাদার চোদ্দ গোষ্ঠীর জন্ম হয় নাই, তখনই আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেশের গোটা পৃথিবীর সকল নারীদের মুক্তির পরোয়ানা এবং পয়গাম নিয়ে এসেছেন। অতএব ইসলামের বাইরে কোনো শান্তির পথ থাকতে পারে। আল্লাহ তাআলা ইসলামের কাছে আমাদের সবাইকে সারেন্ডার করার তৌফিক দান করুন। আমরা ইসলামের কাছে সারেন্ডার করতে বাধ্য, দুদিন আগে অথবা দুদিন আপনি সেজদা করেন না, অহংকার করেন, সেজদা করার সময় পান না, আপনি বাধ্য হয়ে সেজদা করবেন। মৃত্যুর পর যখন কবরে রাখা হবে, আপনার কপাল মাটির সাথে ঘষবে, মিশবে, কিন্তু সেই সেজদা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অতএব আগে ভাগে আসুন আল্লাহর নির্দেশের কাছে সারেন্ডার করি। আল্লাহ আমাদের সবাইকে ফিতনার এই সময়ে ঈমান ধরে রাখার, ফিতনার এই বেড়াজাল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।